নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা নতুন যে সমস্ত জবা গাছ কিনে নিয়ে আসছেন, কিভাবে গাছ বসাবেন, গাছটা কিভাবে দ্রুত আমাদের বৃদ্ধি হবে সেটা নিয়ে আজকে আমার এই ভিডিও। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, যখন নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসবেন, সেই গাছটা প্রথমে চেনার উপায় হচ্ছে গাছের পাতাগুলো যেন সবুজ থাকে এবং ডালটা সবুজ থাকে। তার সাথে ফুলটা তো অবশ্যই আমরা দেখে নেব, ফুলের সাইজ ছোট কিংবা বড় সেটা আমরা দেখে তবে গাছ কিনব। এটা কিন্তু প্রথম টিপস, গাছ চেনার আমাদের প্রথম উপায়। দ্বিতীয় হচ্ছে, গাছ তো আমরা বসিয়ে দিলাম, সেই গাছের কিন্তু পরিচর্যাটা ঠিকঠাক করতে হবে। এবং গাছ বসানোর জন্য কী ধরনের মাটি নেবেন, আপনারা 50% মাটি নেবেন, 25% বালি এবং 25% যে কোনো ভার্মি কম্পোস্ট আপনারা নিতে পারেন। যদি গোবর সার থাকে গোবর সার দেবেন। এইভাবে মাটিটা আমাদের তৈরি করতে হবে। তারপর যে খাবারগুলো দিয়ে গাছ বসাবো, যে কারণে আমাদের গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে, সেই সারটা কিন্তু মেন পয়েন্ট আমাদের। তবেই কিন্তু গাছটাই শিকড় থেকে যখন সেই সমস্ত খাবার পাবে, আমাদের গাছগুলো কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাবে। এবং মাটিটা বন্ধুরা গাছ বসানোর পর 10 দিন পর থেকে হালকা খোঁড়াই করতে থাকবেন, তাহলে কি হবে, আমাদের মাটিটা উর্বর থাকবে। মাটি যত উর্বর হবে, আমরা যে কোনো খাবার দেব কিংবা জল দেব, সেটা কিন্তু সহজেই সে শোষণ করে নেবে। এ হচ্ছে আমাদের দ্বিতীয় টিপস। তৃতীয় হচ্ছে, আমরা তো গাছ কিনে নিয়ে এলাম, নিয়ে এসে সেই গাছকে কিন্তু সাথে সাথে আপনারা বসিয়ে দেবেন না। 8 থেকে 10 দিন গাছটাকে একটু ছাওয়াযুক্ত জায়গায় রেখে দেবেন। কেননা এই সমস্ত গাছগুলো একটা পরিবেশ থেকে আসছে আর একটা পরিবেশে, তার জন্য তাকে একটু সময় দিতে হবে। তারপর যে খাবারগুলো দিয়ে গাছ বসাচ্ছি, সেখানে আমি রেখেছি নিম খোল প্রথমে, তারপর সরিষার খোল এবং গোবর সার, তার সাথে হাড় গুঁড়ো। এই চারটি উপাদান দিয়ে যদি আপনারা গাছ বসাতে পারেন, সেই গাছ কিন্তু আপনার সব কিন্তু সে পেয়ে যাচ্ছে। যেমন নাইট্রোজেন পাচ্ছে সরিষার খোল থেকে, হাড় গুঁড়োটা আমরা দিচ্ছি ক্যালসিয়াম এবং ফসফরাসের জন্য, এবং গোবর সার, তার সাথে নিমখোল। এই চারটি উপাদান দিয়ে যদি আমরা গাছ বসাতে পারি, গাছটা কিন্তু যেমন হবে হেলদি তেমন মজবুত। এবং এই যে সরিষার খোলের মধ্যে কিছুটা পটাশ থাকার জন্য আমাদের গাছের কিন্তু ছোট গাছেই কুড়ি চলে আসবে। আমরা নার্সারিতে যে সমস্ত গাছগুলো কিনে নিয়ে আসি, খুব ছোট্ট গাছে কিন্তু কুড়ি এবং ফুল থাকে। আমরাও যদি এইভাবে গাছ বসাতে পারি, আমাদের গাছটাও কিন্তু দ্রুত বৃদ্ধি হবে এবং তার সাথে ঝাড় এবং অনেক অনেক ফুল। আমি প্রথমে একটি খোলামকুচি দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিলাম, তারপর উপরে একটু পাথর কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে যে মাটিটা আমি মিক্স করে রেখেছি, সেই মাটিটা বেশ কিছুটা দিয়ে দেবেন বন্ধুরা আপনারা। দিয়ে দেওয়ার পর আমরা গাছটাকে কাঁচির সাহায্যে একটু কেটে নেব, নিয়ে গাছটা বসিয়ে দেব। এই গাছটা বসানোর পরও কিন্তু আমরা একেবারে সম্পূর্ণ ছাদে রোদে রাখবো না, যেখানে রোদ একেবারেই কম লাগবে সেরকম জায়গায় রাখবো। আমরা কি করব, একবেলা 10টা পর্যন্ত একটু রোদে রাখবো, তারপর সারাদিন গাছটাকে আমরা ছাওয়াযুক্ত জায়গায় রাখবো। তারপর যে জলটা দেব সেই জলের ভাগটাও কিন্তু আমাদের কম দিতে হবে পরিমাণে। ছোট গাছ এবং শিকড়ও কিন্তু খুব কম, সেই জন্য আমরা জলের ভাগটাও কিন্তু কম দেব। মাটিটা আমি এখানে খুলে দিচ্ছি এই কারণে, নার্সারিতে যেখানে গাছগুলো তৈরি করে সম্পূর্ণ এঁটেল মাটি, কেননা এঁটেল মাটিতে আমরা জানি এই যে শিকড়টা মজবুত করে ধরে রাখে, তার জন্য মাটিটা ধরে রাখার জন্য শিকড়টার সাথে এঁটেল মাটিতে গাছ বসায়। আমরা কিন্তু এই এঁটেল মাটিটা গাছে দেব না, টবে দেবো না, তার জন্য আমরা এঁটেল মাটিটা বেশ কিছুটা ফেলে দেব। ফেলে দিয়ে আমরা নতুন মাটিতে গাছ বসাবো। আর এঁটেল মাটিতে গাছ বসালে সেই শিকড় কিন্তু ঠিকমতো চলাচল করতে পারবে না, তার জন্য। এবং আমরা যে জলটা দেব সেই জলটাও কিন্তু ছিদ্র দিয়ে ঠিকমতো বেরিয়ে যাবে না, তার জন্য আমরা এঁটেল মাটিটা খুলে আমাদের মতো যে বালি দিয়ে আমরা গোবর সার দিয়ে এবং সার দিয়ে গাছ বসাচ্ছি, মাটি রেডি করছি, সেই মাটিতে গাছটা বসিয়ে দেবেন বন্ধুরা। তারপর হচ্ছে যে টিপসটা ফলো করবেন সেটা হচ্ছে এই যে জলটা কিন্তু আমাদের ঠিকঠাক পাস হতে হবে টবের মাটি দিয়ে, সেটাই কিন্তু মেন পয়েন্ট। জল যদি কোনো কারণে আপনার টব থেকে না বাইরে যায় তাহলে কিন্তু শিকড় পচন ধরে যাবে। তার জন্য আমাদের কিন্তু জলটা যেন সহজেই বেরিয়ে যায়, এটা বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন। আজকের মতো নমস্কার।